আসসালামু আলাইকুম আবু হুজাইফা।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আমি তোমাকে কিছু প্রশ্ন করব, তুমি কি উত্তর দিতে পারবে?
জি।
বলো, আমাদের দেশের নাম কি?
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ।
বলো তো, বাংলাদেশ কোন মহাদেশে অবস্থিত?
এশিয়া মহাদেশে।
বাংলাদেশের আয়তন কত?
এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার।
আমাদের রাষ্ট্রভাষা কি?
বাংলা।
বলো তো, বাংলাদেশের লোকসংখ্যা কত?
প্রায় সতেরো কোটি।
আমাদের মাতৃভাষা কি?
বাংলা।
আচ্ছা, তুমি বলো, বাংলাদেশের মুদ্রার নাম কি?
টাকা।
বাংলাদেশের রাজধানীর নাম কি?
ঢাকা।
আচ্ছা, বাংলাদেশের অস্থায়ী রাজধানীর নাম কি?
মুজিবনগর, মেহেরপুর।
আচ্ছা, ঢাকার প্রাচীন নাম কি?
জাহাঙ্গীরনগর।
ঢাকা কোন নদীর তীরে অবস্থিত?
ঢাকা বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত।
বাংলাদেশের বর্তমান শিক্ষিতের হার কত?
শতকরা চুয়াত্তর দশমিক ছয় ছয় জন।
আচ্ছা, মুসলিম জনসংখ্যার দিক থেকে বাংলাদেশের অবস্থান কত?
চতুর্থ।
আচ্ছা, বাংলাদেশের শতকরা কতজন লোক গ্রামে বাস করে?
গ্রামে বেশ পঁচাশি জন।
বাংলাদেশের শতকরা কতজন লোক কৃষি কাজ করে?
আশি জন।
আচ্ছা, জনসংখ্যার দিক থেকে বাংলাদেশের অবস্থান কত?
নবম।
আচ্ছা, বাংলাদেশের শতকরা কতজন লোক মুসলমান?
নব্বই দশমিক তিন নয় জন।
বাংলাদেশের পূর্বের নাম কি ছিল?
পূর্ব পাকিস্তান।
বাংলাদেশের রাষ্ট্রধর্ম কি?
ইসলাম।
বাংলাদেশের প্রধান পাঁচটি নদীর নাম বলো তো।
পদ্মা, মেঘনা, যমুনা, সুরমা ও কর্ণফুলী।
আচ্ছা, বাংলাদেশের সর্বোচ্চ আদালতের নাম কি?
Supreme court.
বাংলাদেশের প্রধান বেতার কেন্দ্র কোথায়?
ঢাকায়।
আমরা কোন জাতি?
আমরা বাঙালি জাতি।
আচ্ছা, প্রধানমন্ত্রীর সরকারি বাসভবনকে কি বলা হয়?
গণভবন।
আচ্ছা, রাষ্ট্রপতির সরকারি বাসভবনকে কি বলা হয়?
বঙ্গভবন।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ তোমাকে।
আচ্ছা।